পশ্চিমবঙ্গের সংখ্যালঘু অর্থাৎ বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি ও শিখ যুবক যুবতীদের জন্য বিভিন্ন বিষয়ে কর্মভিত্তিক পেশাগত প্রশিক্ষণ ওয়েবেলের মাধ্যমে কম্পিউটার ভিত্তিক প্রশিক্ষণ, অর্থাৎ পশ্চিমবঙ্গের সংখ্যালঘু যুবক যুবতীর জন্য একটি সুবর্ণ সুযোগ। ওয়েবেলের মাধ্যমে কম্পিউটার প্রশিক্ষণ সম্পূর্ণ বিনামূল্যে সরকারের তরফ থেকে দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত সংখ্যালঘু যুবক যুবতী রয়েছেন তারা যদি ফ্রি কম্পিউটার প্রশিক্ষণের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে ওয়েবেলের মাধ্যমে আপনাদের ফ্রি কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হবে, সম্পূর্ণ খরচ কিন্তু সরকারের। এই ওয়েবেলের মাধ্যমে ফ্রি কম্পিউটার প্রশিক্ষণ নেওয়ার জন্য কিভাবে আবেদন করবেন বা কি কি যোগ্যতার প্রয়োজন সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে আরও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, তা আপনারা এই প্রশিক্ষণ কম্পিউটার প্রশিক্ষণ নেওয়ার পর আপনাদেরকে একটি প্রশিক্ষণের সার্টিফিকেটও দেওয়া হবে। তো মোট তিনটি কোর্সের উপর প্রশিক্ষণ আপনারা নিতে পারবেন। প্রথমে আছে দেখুন post graduate certificate in cyber security. তো এই ধরনের প্রশিক্ষণ নেওয়ার জন্য কোর্সের সময়কাল হচ্ছে ছ মাস, অর্থাৎ এই কোর্সের জন্য ছ মাস আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং সপ্তাহে পাঁচ দিন, প্রতিদিন পাঁচ ঘন্টা করে দেওয়া হবে। কী কী যোগ্যতার প্রয়োজন? Post graduate certificate in cyber সিকিউরিটির জন্য আপনাদেরকে সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং স্তরে স্নাতক হতে হবে এবং বিসিএ, এমসিএ। বয়স হচ্ছে একুশ থেকে ছাব্বিশ, অর্থাৎ এই কোর্সের জন্য আপনাদেরকে একুশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং ছ মাসের কোর্স, সপ্তাহে পাঁচ দিন, প্রতিদিন পাঁচ ঘন্টা করে হবে। দ্বিতীয় যে কোর্সটি আছে সেটি দেখুন হচ্ছে সার্টিফাইড এথিক্যাল হ্যাকার। এখানে কোর্সের সময়কাল হচ্ছে তিন মাস, অর্থাৎ এই কোর্সের জন্য তিন মাস প্রশিক্ষণ দেওয়া হবে, সপ্তাহে দুদিন এবং প্রতিদিন দু ঘন্টা করে দেওয়া হবে। এই কোর্সের জন্য যোগ্যতা হচ্ছে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, অগ্রাধিকার লিনাক্স জ্ঞান। তো বয়স আঠারো থেকে বাইশ বছর হতে হবে, তাহলে এই কোর্সের জন্য আবেদন করতে পারবেন। তিন নম্বর যেটি আছে সেটি ডিপ্লোমা ইন হার্ডওয়্যার টেকনোলজি। তো এই কোর্সের জন্য সময়কাল হচ্ছে ছ মাস, তাই পাঁচ দিন প্রশিক্ষণ দেওয়া হবে, প্রতিদিন তিন ঘন্টা করে এবং যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক। আপনি যদি উচ্চ মাধ্যমিকের যোগ্যতা থাকেন সেক্ষেত্রে এই ডিপ্লোমা ইন হার্ডওয়্যার টেকনোলজির জন্য আবেদন করতে পারবেন। এর বয়স হচ্ছে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে আপনাকে হতে হবে। তো এই তিনটি আপনি কোর্সের জন্য আপনি যোগ্যতা ভিত্তিক আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় তথ্যাবলী এখানে বলা আছে, দেখুন আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ আবেদনকারী পশ্চিমবঙ্গে বসবাস করতে হবে, আপনাদের পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে হলে হবে না। প্রশিক্ষণের স্থান হচ্ছে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকা, কলকাতা বা কলকাতা পার্শ্ববর্তী এলাকায় প্রশিক্ষণের স্থান সিলেক্ট করা হবে এবং বয়স নির্ধারিত হবে এক আট দু হাজার চব্বিশ থেকে।
অনলাইনে আবেদন করতে পারবেন। তো এই প্রশিক্ষণ নেওয়ার জন্য আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটা আমি ভিডিওর শেষের দিকে আপনি দেখে দিচ্ছি। প্রশিক্ষণের সম্পূর্ণ খরচ বহন করবে পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ এই সম্পূর্ণ প্রশিক্ষণটি আপনাদের বিনামূল্যে দেওয়া হবে এবং সরকারের যাবতীয় খরচ সরকার বহন করবে এবং প্রশিক্ষণের শেষে আপনাদেরকে সার্টিফিকেটও দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ একুশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ একুশ তারিখ লাস্ট ডেট, একুশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনারা আবেদন করার পর কিভাবে আপনাদের সিলেকশন করা হবে, অর্থাৎ নির্বাচন প্রক্রিয়াটা কী হয়েছে, স্ক্রিনিং টেস্ট ও ইন্টারভিউ দুটো টেস্টের মাধ্যমে আপনাদেরকে সিলেকশন করা হবে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনাদেরকে এই লিঙ্কটি ওপেন করতে হবে। দেখুন এখানে যে উপরে যে লিঙ্কটি আছে training dot W B M D F C dot O R G, এই লিঙ্কটি ওপেন করতে হবে। তো ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, এছাড়া আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলে ওপেন করতে পারবেন। তো এই ধরনের একটি পেজ আপনার সামনে ওপেন হবে, অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল। এখানে দেখুন চারটে অপশান আছে। প্রথমে দেখুন certification course for skill motion in Murshidabad Malda district, অর্থাৎ প্রথমে যে অপশানটা আছে এটা শুধুমাত্র মুর্শিদাবাদ বা মালদা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। তো আপনাদের এখানে দেখুন দ্বিতীয় অপশান যে diploma in hardware technology course আছে, সেই তিনটে কোর্সের মধ্যে দেখুন প্রথমে আছে ডিপ্লোমা ইন হার্ডওয়্যার টেকনোলজি। আপনারা যদি ডিপ্লোমা ইন হার্ডওয়্যার টেকনোলজির জন্য আবেদন করতে চান তাহলে এই অপশানটায় ক্লিক করতে হবে। সাইবার সিকিউরিটির জন্য এই অপশানটায় ক্লিক করতে হবে এবং সার্টিফাইড যে হ্যাকার যে কোর্স সেই কোর্সের জন্য এই তিন লাস্টের অপশানটায় ক্লিক করতে হবে। তো আপনারা যে কোর্সে আবেদন করবেন সেই কোর্সে আবেদন করার জন্য নির্দিষ্ট কোর্সে আবার ক্লিক করবেন। তো আমি প্রথমে দেখুন ডিপ্লোমা ইন হার্ডওয়্যার টেকনোলজি একটা আবেদন প্রক্রিয়াটা আমি আপনাদের দেখিয়ে রাখছি, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটা পেজ এসে যাবে। এখানে পেজ এসে যাওয়ার পর এখান থেকে অ্যাপ্লাই নাও অপশান আছে, অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন হয়ে যাবে। এখানে দেখুন প্রথমে আছে অ্যাপ্লিকেশন নাম, এখানে দিবেন। দ্বিতীয় আছে দেখুন ফাদার্স অথবা হাজব্যান্ড নেম এখানে দিবেন। গার্জেন নেম এখানে দিবেন। গার্জেন নেমে যদি বাবা হয়ে থাকে গার্জেন, সেক্ষেত্রে বাবার নামটা লিখে দেবেন। তারপরে আছে মাদার নাম, এখানে মায়ের নামটা লিখে দেবেন। Date of birth of applicant, আবেদনকারী ডেট অফ বার্থ এখানে লিখবেন। জেন্ডারটা চয়েস করবেন মেল ফিমেল। তো এখান থেকে কাস্টটা সিলেক্ট করে নেবেন। কাস্টটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে ব্লাড গ্রুপ চয়েস করবেন। এরপর আইডেন্টিফিকেশন মার্ক, তো এখানে আপনার শরীরে কোনো চিহ্ন আছে সেটা এখান থেকে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এরপরে দেখুন আছে রিলিজিয়নটা এখানে সিলেক্ট করবেন। নিকনেম যদি থেকে থাকে নিকনেম দিবেন এবং এখানে আপনার ম্যারিটাল স্ট্যাটাসটা দিবেন। অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম আর বছরে আপনার কত ইনকাম সেটা দিবেন। দেওয়ার পর এখানে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিবেন। আধার নাম্বারের জায়গায় আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন। এরপর নিচে আসবেন অ্যাড্রেস ডিটেলস, এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনার বর্তমানে যে ঠিকানা আপনি বসবাস করছেন সেই ঠিকানাটা এখানে লিখে দেবেন। প্রথমে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর সাব ডিভিশন সিলেক্ট করবেন, ব্লক হলে ব্লক করবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি করবেন। এইভাবে আপনারা অ্যাড্রেসটা ফিল আপ করবেন। আমি বিস্তারিত আর বলছি না, আপনারা অ্যাড্রেসটা এখানে ফিল করে নেবেন। এবং নিচে দেখুন যে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনি উপরে যে ঠিকানাটা দিলেন সেই ঠিকানাতে বসবাস করেন এবং আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যদি প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকে তাহলে এখানে সেম অ্যাজ এর টিক দিয়ে দেবেন, অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। যদি আপনার ডিফারেন্স হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এটা ফিল আপ করবেন।
তো অ্যাড্রেস ডিটেলসটা দিয়ে দেওয়ার পর নিচে দেখুন আছে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে কন্ট্যাক্ট ডিটেলসটা আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে আছে ইমেল আইডি, এখানে একটা ইমেল আইডি আমাকে আপনাকে দিতে হবে। এরপর মোবাইল নাম্বারটা দিবেন, তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, তিনটে ডিটেলস এখানে ফিল আপ করে দেবেন। এরপর আছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স ডিটেলস, আপনার যদি কোনো যোগ্যতা থেকে থাকে তাহলে দিবেন, না হলে এটা দেওয়ার দরকার নেই। ফাইল অ্যাটাচ, এখানে কিছু ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। প্রথমে দেখুন আছে এপিক ফ্রন্ট পেজ, অর্থাৎ ভোটার কার্ডের ফ্রন্ট পেজ প্রথমে এক নম্বরে আপলোড করবেন। দ্বিতীয় এদিকে আছে দেখুন ডান দিকে এজ প্রুফ, এজ প্রুফে এখানে আপনি আধার কার্ড বা জন্ম সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড এখানে আপলোড করবেন। হাই কোয়ালিফিকেশন সার্টিফিকেট, এখান থেকে আপনার যে হাই কোয়ালিফিকেশন আছে সেই সার্টিফিকেট আপনি দিবেন। আপনি যদি উচ্চ মাধ্যমিক লেভেলের জন্য আবেদন করেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দেবেন, এবং গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন হলে পোস্ট গ্র্যাজুয়েশন, মানে হাই কোয়ালিফিকেশন সার্টিফিকেট এখানে দিয়ে দেবেন। এরপর আধার কার্ডের ফ্রন্ট পেজটা দিবেন, আধার কার্ডের কার্ডের ব্যাক পেজ ব্যাক পেজ দিয়ে সেটা সেটা স্ক্যান করে আপনি আপলোড করবেন। ভোটার কার্ডের ব্যাক পেজ দিবেন এবং এখানে আপলোড ফটো, এখানে আপনার ফটো একটা আপলোড করতে হবে। তো এই সম্পূর্ণ ফাইলগুলি দুই এমবির মধ্যে হতে হবে, দুই এমবির বেশি হলে হবে না, এবং জেপিজি, জেপিজি, পিএনজি ফরম্যাটে হতে হবে, পিডিএফ হলে হবে না। আপনারা এইভাবে ফাইলগুলি অ্যাটাচ করে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর এখানে দেখুন আছে, এখানে নিচে কোয়ালিফিকেশন ডিটেলস আপনাকে দিতে হবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যেটা আছে আপনার সেটা দিয়ে দেবেন। নেম অফ বোর্ড, ইউনিভার্সিটির নামটা দিবেন, স্ট্রিম বা সাবজেক্ট কী কী সাবজেক্ট আছে সেটা দেবেন, ইয়ার অফ পাসিং কত সালে পাস করেছেন সেটা দেবেন, এবং মার্ক অবটেন পার্সেন্টেজ কত পার্সেন্টেজ মার্ক পেয়েছেন সেটা এখানে লিখে দেবেন। সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনাকে অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ আপনাকে একটা দেবে, সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা প্রিন্ট আউট করে রাখবেন। তো এইভাবে আপনারা ফ্রি কম্পিউটার প্রশিক্ষণের জন্য অনলাইনে আবেদন করে নিতে পারবেন। এরপরে আপনাদের যে ইন্টারভিউ বা টেস্টের জন্য ডাকা হবে সেটা আপনাদের পরবর্তী সময়ে আপনাদের কল করা হবে বা এস এম এস করা হবে। এছাড়াও আপনারা ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন যে আপনারা সিলেকশন হয়েছেন কিনা টেস্টের জন্য। এবং আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী সময় আমরা চ্যানেলে আপডেট দিয়ে দেবো, সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।